যে কারণে আজকে তোমাদের সবাইকে আমি ডেকেছি সেটা হলো আমার life partner, soulmate, a successful doctor, a successful mother, জোবায়দার আজকে জন্মদিন। Happy birthday my dear. এখন একটা শেয়ারিং সেশন করলে কেমন হয়?
Good.
I think you should start, Tisha.
খুব ভালো।
আমি
হ্যাঁ হ্যাঁ, শুরু কর।
মাকে আমি কখনো পাশে পাইনি, একাই থাকতাম। মা ফিরতেন গভীর রাতে, তখন আমি ঘুম। আমার মনে হতো মা আমাকে ভালোবাসে না। এই পাশে না থাকা, ভালোবাসে না মনে হওয়ার মাঝে কখনো খেয়ালই করিনি। টেবিলে তো খাবারটা সবসময় রেডিই থাকতো, আর রান্নাঘরে ছুরি কাছে ড্রয়ারটা তো কখনো খোলাই যেত না। মশারি যে অটোমেটিক্যালি টাঙানো হয় সেটা আমি তখনই জেনেছি। পড়তে বসে ভাবতাম মশারা বুঝি আমাকে কামড়ে মজা পায় না। স্পোর্টস ডেতে নতুন জুতো, ঝকঝকে মেঝে, প্রতিদিন পছন্দের টিফিন, এগুলো সবই ছিল নর্মাল ব্যাপার। গোছানো ওয়ারড্রপ আর নিজে নিজেই পরিষ্কার হয়ে যাওয়া কাপড়গুলো তো আমাকে সবসময় অবাক করত। ভাবতাম এগুলো কিভাবে হয়। আমার ধারণা ছিল আমার সাথে ম্যাজিক আছে, কিন্তু এখন জানি ম্যাজিক না, আমার সাথে আছে ম্যাজিশিয়ান। Thank you মা, thank you so much আমাকে আমার চোখের আড়ালে থেকেও সব সময় প্রোটেক্ট করার জন্য। Thank you.